আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তো বন্ধুরা, রাতে রান্না হয়ে গেছে, এই যে ভাত ডিমের তরকারি করেছি, আর একটু চচ্চড়ি আছে। না ভাঙা কাপ দিচ্ছি হবে না, আর ভালো কাপ দিতে হবে। ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না কি আবার না খেলো। হ্যাঁ খাওয়াচ্ছিলাম বলে হাতে ভালো কাপটা দিয়েছি। কি করেছে দেখো, জল টল ফেলেই তো, এমনি ছোট জায়গা তার মধ্যে কি করেছে। গ্যাস ট্যাস মুছবো, কালকে নিরামিষ, আজকে কালকে বৃহস্পতিবার, তো আজকে মাছ টাছ রান্না হয়েছে বলে একেবারে মুছে পরিষ্কার টরিষ্কার করবো। তো তার মধ্যে যদি ওর ঘুম পেয়ে যায় আবার ঘুম পাড়াতে হবে, তখন আবার হবে না। কাঁচিটা কোথায় গেল? ঘরে মনে হয় কাঁচিটা। বৃষ্টি হচ্ছে, মা এসেছিলো চলে গেল, মেয়েটা ওই বাড়ি চলে গেল। এখন বৃষ্টিটা মনে হয় থেমে গেছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আমি কাজ বাজগুলো সেরে নিই, ওর আবার ঘুম পাড়াতে হবে। তো সকাল থেকে আজকে খুবই বৃষ্টি হচ্ছে, কলকাতার দিকে যাই না বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। এ দেখো ডাবরটা সেদিন আমার মেয়ে জল আনতে পারে না, আমি বলছি কলে কলটা এখন ফাঁকা আছে, গিয়ে তুই একটু ভর আমি নিয়ে আসি। ও আনতে গিয়ে ব্যাস এই ফেলে দিয়ে দেখো পুরো তুবড়ে গেছে কতটা ডাবরটা। এখন মানে ঠিক করতে গেলে যদি আবার ওখান থেকে লিক টিক হয়ে যায়, ওই জন্য বাবা বলছে ওরকমভাবেই ব্যবহার কর, কারণ যদি ঠিক করতে যাই ওটাই হয়ে যাবে, কারণ খুব একটা মোটা সোটা নয়, হালকা মতো। তো ওটা আমার বিয়ের ডাবর, অনেক বছরই হয়ে গেল সরছি। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি। শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো, টাটা।